হরমুজ প্রণালী একটি সরু জলপথ, যা আরব উপদ্বীপকে ইরান থেকে পৃথক করেছে। 34 কিলোমিটার দীর্ঘ এই চ্যানেলটি পারস্য উপসাগরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ওমান ও ইরানকে সংযুক্ত করেছে। এই রুটটি আন্তর্জাতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তেলবাহী জাহাজ যাতায়াতের এটি একমাত্র পথ। হরমুজ দিয়ে প্রতিদিন 20 লাখ ব্যারেলের মতো তেলজাত দ্রব্য রপ্তানি হয়ে থাকে। এর সঙ্গে আছে তরলীকৃত গ্যাসও। এই প্রণালীকে ঘিরে আগে থেকেই ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা ছিল। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও শর্তারোপের বিপরীতে ইরান জানিয়ে আসছে, তারা কোনো চাপের মুখে মাথা নত করবে না। যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির প্রস্তুতি নিলেও তেহরান হুমকি দিয়েছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার। এখন নতুন করে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ায় যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব ও জর্ডান ইসরায়েলকে সমর্থন করছে। ফলে এই পরিস্থিতি বিশ্বের তেলের বাজার অস্থিতিশীল এবং সরবরাহ কমাতে তুরুপের তাস হিসেবে এই প্রণালী ব্যবহার করতে পারে ইরান, এমনটাই মনে করছেন বিশ্বের জ্বালানি সেক্টরের বিশেষজ্ঞরা। তবে ব্যস্ততম এই সমুদ্রপথ বন্ধ হলে প্রভাব পড়বে সারা বিশ্বের তেলের বাজারে। কেননা ইরান ও ওমানের মধ্য দিয়ে পারস্য উপসাগরে যাওয়ার সরু পথ বা হরমুজ প্রণালী দিয়েই বিশ্বের সামুদ্রিক তেল বাণিজ্যের 30 থেকে 35% সম্পন্ন হয়ে থাকে। পথটির ওপর ইরাক, কুয়েত, বাহরাইন ও কাতারের সব বন্দর, আরব আমিরাতের বেশিরভাগ বন্দর সহ সৌদি আরবের কয়েকটি গুরুত্বপূর্ণ বন্দর পুরোপুরি নির্ভরশীল। এশিয়ার প্রায় 80% তেলের যোগান দেয় এই নৌপথ। ফলে নৌপথটিতে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি হলে বিশ্ব বাণিজ্য বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক অর্থনীতি বিশ্লেষকরা।